বৃষ্টির দিন হোক বা বর্ষাকালই হোক, আমাদের কিন্তু একটা কথাই মাথায় আসে যে khichuri খেতে হবে। আর আমি আজকে যে খিচুড়িটা তৈরি করব সেটা একদম ইউনিক, আর এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি এর আগে কখনো এই khichuri আপনারা খাননি। আর এই khichuri তৈরি করতে ইলিশ মাছ নিয়েছি। আর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে। আর ওই পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর হ্যাঁ একটু বেশি করে সর্ষের তেল। সেটাকে ভালো করে মিশিয়ে মাছগুলোকে মাখিয়ে 30 মিনিটের জন্য রেখে দিয়েছি। এবারে 1 কাপ মুগ ডাল শুকনো খোলায় ভেজে নিয়েছি। আর একটা পাত্রে দিয়েছি 2 কাপ গোবিন্দভোগ চাল আর দিয়েছি ওই মুগ ডালটা। দিয়ে ভালো করে ধুয়ে জলটা ছেঁকে এভাবে রেখে দেবো 30 মিনিটের জন্য। আর মাছটাকে যে মেখে রেখেছিলাম সেখান থেকে মাছটাকে শুধু তুলে আলাদা করে রেখে দেব, আর ওই পেস্টটা রেখে দেবো, পরে রান্নায় কাজে লাগবে। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তাতে দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু সময় নিয়ে কম আঁচে ভেজে নেব, মুচমুচে করে কিন্তু ভাজবো না। আর এতে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো। এভাবে যদি হলুদ গুঁড়ো দেওয়া যায় তাহলে কিন্তু খিচুড়ির কালারটা খুবই ভালো আসে। আমি খিচুড়ির সময় এভাবেই দিয়ে থাকি হলুদটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি চাল আর ডালটা দিয়ে দিলাম। এবার এটাকে কম আঁচে কিন্তু ভেজে নিতে হবে, বারবার কিন্তু খুন্তিটা নাড়াতে থাকতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। আর চালটা যদি আবার ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু খিচুড়িটা একদম নরম হয়ে যাবে, তার জন্য ভালো করে ভাজাটা খুবই জরুরি। আর এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর চালটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না কড়াইয়ের থেকে ছেড়ে আসছে, মানে এক সময় মনে হবে চালটা যেন কড়াই থেকে উঠে আসছে, তখনই বুঝতে হবে যে ভাজাটা হয়ে গেছে। আর ভাজাটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব যে আগে থেকে যে পেস্টটা করে রেখেছিলাম, মানে মাছ মাখানো যে পেস্টটা, সেটাকে দিয়ে আর একটু চালটাকে ভেজে নিতে হবে, মানে ওই পেস্টটাও যাতে শুকিয়ে আসে, চালের সাথে মিশে যায়। এই পুরো রান্নাটা কিন্তু কম আঁচেই করতে হবে। যখন দেখবেন যে ভাজা হয়ে গেছে, মানে পেস্টটা শুকিয়ে গেছে, তখন বুঝতে হবে হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম জল, মানে 2 কাপ চালের জন্য 4 কাপ জল আর 1 কাপ ডালের জন্য 1 কাপ জল। এভাবে কম আঁচে আমাদের 10 মিনিট মতো রেখে দিতে হবে। 10 মিনিট পরে ঢাকনা তুলে কিন্তু বিরাট একটা কাজ আছে, মানে ঢাকনা তুলে দেখব যে চাল প্রায় হাফ কুক হয়ে গেছে, তখন এভাবে একটুখানি khichuri তুলে নিতে হবে। ওপর থেকে এভাবে হাতা দিয়ে আমি তুলে রাখছি। আর এবারে করব কি, যে আমি পেস্টের থেকে যে মাছগুলো তুলে রেখেছিলাম সেই মাছগুলো এভাবে সাজিয়ে দিয়ে দেব।
আর দেব আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ, মানে ওই পেঁয়াজ বেরেস্তা যেটাকে বলে, এভাবে দিয়ে দিলাম। আর দিচ্ছি খুব সুন্দর একটা গন্ধের জন্য লেবু পাতা। এটা দিলে বিশ্বাস করুন দুর্দান্ত স্বাদের হয় আর একদম অন্যরকম হয়। এবার ওপরে আবার খিচুড়িটা দিয়ে দিচ্ছি। এতে কি হবে, ভাপে ভাপে কিন্তু মাছটা সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে বেশ সমান করে কিন্তু ঢেকে দিতে হবে মাছগুলোকে। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা লেবু পাতার গন্ধটা না খুব ভালো আসে, যখন ঢাকনা তুলবেন এরপর খিচুড়িটার দারুণ সুন্দর একটা গন্ধ হয়। এবারে কম আছে আবার 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এভাবে আপনারা একবার হলেও তৈরি করবেন, আপনাদের কাছে এই রেসিপিটা জনপ্রিয় হতে বাধ্য, আমি বলে দিলাম। ব্যাস হয়ে গেছে 10 মিনিট। 10 মিনিট পরে ঢাকনা তুললেই আমাদের khichuri একদম রেডি। গরম গরম ইলিশ মাছের খিচুড়ি এভাবে পরিবেশন করুন। আর এই khichuri হবে স্বাদে গন্ধে একদম অন্যরকম, যা আগে কখনো খাননি। ভালো লাগলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন রেসিপি ভিডিওতে। আজ টাটা।